৩০ হাজারে শুরু, এখন ১ কোটি! এই কৃষি ব্যবসা চমকে দেবে। আপনি কি জানেন মাত্র ৩০ হাজার টাকা দিয়ে শুরু করা একটি ছোট কৃষি ব্যবসা এখন ১ কোটি টাকার ব্যবসাতে পরিণত হয়েছে? আজ আমি আপনাদের দেখাবো কীভাবে এটা সম্ভব। অনেকে কৃষি শুরু করতে চায়, কিন্তু ভাবছেন ছোট পুঁজি দিয়ে কীভাবে লাভ হবে। বাজারের সঠিক ফসল, চাষের সঠিক উপায় না জানা, এটাই মূল সমস্যা। কিন্তু ছোট পুঁজি দিয়ে শুরু করলে ধৈর্য এবং পরিকল্পনা থাকলে লাভ অবশ্যই সম্ভব। এখন আসি সমাধান এবং পরিকল্পনা। প্রথমে আমরা এমন ফসল বেছে নেব যা ছোট জমিতে ফল দেয় এবং বাজারে চাহিদা বেশি। উদাহরণস্বরূপ মাশরুম চাষ, হাইড্রোপনিক সবজি বা চেরি টমেটো। মনে রাখবেন, শুরুতে বড় চাষ নয়, লাভজনক ছোট চাষ করতে হবে। প্রথম মাসে আমরা শিখব মাটি প্রস্তুত, বীজ নির্বাচন এবং পরিচর্যা। দ্বিতীয় মাসে শুরু হবে বাজারজাতকরণ, প্রতি কেজির দাম ভালো, তাই লাভ শুরু হবে। ধাপে ধাপে চাষ। প্রথম বছর লক্ষ্য রাখুন স্থিতিশীল আয় নিশ্চিত করা, নিয়মিত পরিচর্যা, সঠিক সময়ে পানি ও পুষ্টি যোগ করা, বাজারে সরাসরি বিক্রয়। এভাবে মাস ৩ থেকে মুনাফা আসা শুরু হবে। ছোট পুঁজি দিয়ে স্থায়ী আয় গড়া সম্ভব। এখন আসি ব্যবসা বৃদ্ধি, স্কেলিং। একবার লাভ বাড়ল, তখন বৃদ্ধি করুন, নতুন ফসল যোগ করুন, নতুন প্রযুক্তি ব্যবহার করুন, সরাসরি রেস্টুরেন্ট বা হোটেলকে বিক্রি করুন। ছোট থেকে বড় করার পরিকল্পনা থাকলে মাত্র 2 থেকে 3 বছরের মধ্যে ৩০ হাজার থেকে ১ কোটি টাকার ব্যবসা তৈরি করা সম্ভব। প্রমাণ ও অনুপ্রেরণা। আমাদের একজন ক্লায়েন্ট মাত্র ৩০ হাজার দিয়ে শুরু করেছিলেন, আজ তার বার্ষিক আয় প্রায় ১ কোটি টাকারও বেশি। এটা দেখায় সঠিক পরিকল্পনা, ধৈর্য আর বাজার বোঝার ক্ষমতা থাকলে ছোট ব্যবসা বড় হতে পারে। আপনি আজও শুরু করুন, ছোট থেকে বড় করা সম্ভব। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর কৃষি ব্যবসার আরও আইডিয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।